নমস্কার। আমরা আমাদের সমবেত অনুধ্যানে আলোচনা করছি পরম পূজ্যপাত রঙ্গনাথানন্দজি মহারাজের জীবনের কিছু স্মরণীয় ঘটনা ধারাবাহিকভাবে। 1949 সাল, তখন মহারাজ দিল্লি রামকৃষ্ণ মিশনের সম্পাদকের দায়িত্ব গ্রহণ করেছেন। দেশ বিভাগের ফলে পাকিস্তান থেকে বহু মানুষ উদ্বাস্তু হয়ে এদেশে আসছেন। দিল্লির বিভিন্ন অঞ্চলে তারা তাঁবু খাটিয়ে রয়েছেন। সে সময় ভারত সরকারের ত্রাণ ও পুনর্বাসন বিভাগ থেকে বহু কম্বল জোগাড় করে মহারাজ আশ্রমের সাধু ব্রহ্মচারীদের নিয়ে নিজে সেই কম্বল বিতরণ করেছেন। এত ব্যস্ততার মধ্যেও মহারাজ লিখেছেন প্রচুর। তার প্রকাশিত বইগুলির মধ্যে রয়েছে The Message of the Upanishad, Eternal Values for a Changing Society, Divine Grace, Women in Modern Age, The Indian Vision of God as Mother, Science and Religion, Practical Vedanta and the Science of Values, Universal Message of Bhagavad Gita. এইরকম ছোট বড় অনেক গ্রন্থ তিনি রচনা করেছেন। তাছাড়া তার বহু বক্তৃতা অডিও ক্যাসেটে আছে। সংঘের মধ্যে মহারাজ ছিলেন একজন সত্যকার মিশনারি। অন্তরের গভীরে তার এই জ্বলন্ত বিশ্বাস ছিল যে স্বামীজির সর্বজনীন ধর্মের বাণী, বেদান্ত, প্রাচীন শাস্ত্রসমূহের যুক্তিসিদ্ধ আধুনিক ব্যাখ্যাই কেবল সহায়তা করবে ভবিষ্যৎ মানবতার চিন্তা জগতে বিপ্লব আনতে। মহারাজের মনে ছিল এক বিশ্বাস এবং ছিল বিশ্বের মানুষের কাছে এই বাণী, এই সুসমাচার পৌঁছে দেবার এক অনির্বাণ আকুতি। তিনি যেন সারা জীবন এক মিশনারি ঘোরের মধ্যে দিয়ে ছুটে ছুটে গেছেন, বিশ্বের আনাচে কানাচে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন স্বামীজির যুগোপযোগী বাণী। ভারতীয় সংস্কৃতির দূত হিসেবে মহারাজ সমগ্র বিশ্ব ভ্রমণ করে ধর্ম সমন্বয় ও বিশ্ব ভ্রাতৃত্বের বাণী প্রচার করেছেন। তার সবচেয়ে ব্যাপক সফর ছিল 18ই জুলাই 1968 থেকে 31শে ডিসেম্বর 1969 সাল পর্যন্ত। মহারাজের হৃদয় জুড়ানো অপূর্ব অভিজ্ঞতার কথা আমাদের সকলের জন্যে সঞ্চিত রয়েছে তার বিখ্যাত গ্রন্থে A Pilgrim Looks at the World. এই সফরে তিনি 934টি বক্তৃতা ও প্রশ্নোত্তর অধিবেশন করেন, যার মধ্যে 90টা ছিল টেলিভিশন, রেডিও ও সংবাদপত্রে সাক্ষাৎকার, 30টা হয়েছিল চার্চ ও মন্দিরে, 141টা হয়েছিল বেদান্ত সোসাইটি ও রামকৃষ্ণ আশ্রমে, 156টি ব্যক্তিগত মহলে, 197টি প্রকাশ্য আলোচনা সভাতে এবং 320টি বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং মহাবিদ্যালয়ে। তার প্রতিটি বক্তৃতার পরেই থাকত প্রেরণাদায়ক প্রশ্নোত্তর অধিবেশন। জনসাধারণের উপর মহারাজ যে বিশেষ প্রভাব বিস্তার করেছিলেন, প্রচার মাধ্যমগুলি সর্বসম্মতভাবে তার উচ্চ প্রশংসা করেছে। কয়েকটি উদাহরণ এখানে উল্লেখ করা যেতে পারে। একজন আমেরিকান রিপোর্টার লিখেছিলেন মহারাজ সম্পর্কে, একদিকে তার অবিশ্বাস্য প্রগাঢ় পাণ্ডিত্য আমাকে শুধুমাত্র মোহিত করেনি, রোমাঞ্চিত করেছে। অন্যদিকে তার কথা আমাদের গভীর মর্মস্পর্শ করেছে। আক্ষরিক অর্থেই আমার অন্তর এই অনুভূতিতে শিহরিত হয়েছে যে সেখানে উপস্থিত আমরা প্রত্যেকে সত্যি প্রাণ ও কর্মশক্তিপূর্ণ। আমেরিকার পোর্টল্যান্ডের রেডিওতে 31শে জানুয়ারি 1969 সালে রাত 10টায় মহারাজের একটা লাইভ অনুষ্ঠান প্রচারিত হয়েছিল 20 মিনিটের। সাক্ষাৎকার নিয়েছিলেন মিস্টার এফ নামের এক যুবক সাংবাদিক, যিনি এমনিতে ভদ্র, কিন্তু সর্বধর্মের প্রতি কিছুটা তার আক্রমণাত্মক ভঙ্গি ছিল, সংশয় ছিল। রঙ্গনাথানন্দজির সঙ্গে কিন্তু ব্যাপারটা ঘটল একেবারে অন্যরকম। সাক্ষাৎকার কিছুটা এগোতে না এগোতেই পরিবেশ একেবারে পাল্টে গেল। মহারাজের মেধা, বোধের গভীরতা, সততা, গভীর মানব প্রেমের কাছে মিস্টার এফের লঘুতা, চপলতা ভেসে গেল এবং তারই আগ্রহে অনুষ্ঠানটি 20 মিনিটে শেষ হলো না। যথার্থ জিজ্ঞাসুর মনোভাব নিয়ে তিনি একের পর এক প্রশ্ন করলেন। মহারাজ ধৈর্য ধরে উত্তর দিলেন। মাঝে মাঝে শ্রোতারাও কল করলেন। অনুষ্ঠান যখন শেষ হলো তখন বাজে রাত 12টা। নমস্কার।
Pranaram, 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম, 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 প্রাণারাম।